আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়াসহাবিহি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা বিজ্ঞপ্তির মাধ্যমে যারা প্রাথমিক সুপারিশ পেয়েছেন, তো তাদের পরবর্তী যে কার্যক্রমগুলো আছে তার মধ্যেও মানে এটার পরে যে পরবর্তী ধাপ সেটা হচ্ছে আপনার ভি-রোল ফর্ম। ভি-রোল ফর্ম পূরণ, এটা সঠিকভাবে পূরণ করতে হবে। আর এই ভি-রোল ফর্ম আপনার কবে পূরণ হবে সেটা NTRCA কিছু কি বলেছে এটা আজকে the daily campus একটা নিউজ করা হচ্ছে। চলুন আমরা দেখবো যেখানে কি বলা হয়েছে। তো এই ভি-রোল ফর্ম পূরণ করা হয়ে গেলেই আপনার এটাতে একটা সময় থাকবে নির্দিষ্ট। যদি মানে প্রার্থীরা যদি লেট করে বা অনেকে যদি পূরণ করতে না পারে তাহলে কিন্তু আবার ভি-রোল ফর্ম পূরণের সময়টা ওরা ওনারা বৃদ্ধি করতে পারে আর কি। তো এরপরে ভি-রোল ফর্ম পূরণ হয়ে গেলে এরপরে হয়তো বা আপনার চূড়ান্ত সুপারিশ হবে। অনেক সময় দেখা যায় ভি-রোল ভি-রোল ফর্ম আপনার হচ্ছে রানিং রেখেই চূড়ান্ত সুপারিশ করা হয়। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা এখানে দেখবো যে কী বলা হয়েছে। তো তার আগে বলবো, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে বলা হচ্ছে যে ভি-রোল ফর্ম পূরণ শুরু কবে জানালেন NTRCA এর সচিব। তো এখানে বলা হচ্ছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া শিক্ষকদের অনলাইনে police verification Vi-Roll form form পূরণের কার্যক্রম জুলাইয়ের শেষ দিকে শুরু করা হতে পারে। কোনো কারণে জুলাই সম্ভব না হলে আগস্টে ভি-রোল ফর্ম পূরণের কার্যক্রম শুরু হবে। সোমবার চব্বিশে জুন দুপুরে নিজ দপ্তরে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে একথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA সচিব ওবায়দুর রহমান। তিনি বলেন, ভি-রোল ফর্ম ফর্ম পূরণের কার্যক্রম শুরু করতে হলে সকল প্রার্থীর সচল মোবাইল নাম্বার প্রয়োজন হবে। সেজন্য কাগজপত্র জমা দেওয়ার সাথে এ কার্যক্রম শুরু করা যাচ্ছে না। আমাদের পরিকল্পনা হলো কাগজপত্র জমা নেওয়া শেষ হলে অনলাইনে ভি-রোল ফর্ম পূরণের কার্যক্রম শুরু করা। NTRCA সচিব আরও বলেন, প্রার্থীদের আবেদনের সময় সময় মোবাইল নাম্বার দেওয়া থাকে, তবে সেই নাম্বারে নাম্বার অনেক সময় সচল থাকে না। এই জন্য নতুন করে নাম্বার সংগ্রহ করা হবে। কাগজপত্র জমা দেওয়ার পর তা যাচাই শুরু হবে। একই সাথে অনলাইনে ভি-রোল ফর্ম পূরণের কার্যক্রমও চলবে। জানা গেছে, আগামী সাতই জুলাই থেকে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সকল সনদ জমা নেওয়া শুরু হবে। এই প্রক্রিয়া চলবে জুলাই পঁচিশ পর্যন্ত। এরপর অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ প্রক্রিয়া শুরু করা হবে। এটি শেষ হতে হতে পারে আগস্ট মাস, মানে শেষ হতে হতে আগস্ট মাস লেগে যেতে পারে। এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশ ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত নয় মে। দশই মে রাত বারোটা পর্যন্ত আবেদনের ফি জমা জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন তেইশ হাজার সাতশো বত্রিশ জন। এদের মধ্যে প্রাথমিকভাবে বাইশ হাজারের কিছু বেশি প্রার্থীকে নিয়োগের সুপারিশ করা হয়।
তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট আর কি। তো যারা এই যে পঁচিশে জুলাই পর্যন্ত কাগজ যেহেতু NTRCA জমা দিতে বলছে, তো আপনারা কাগজপত্রগুলো রেডি করে রাখবেন। এই কাগজপত্রগুলো অবশ্যই আপনার হচ্ছে সত্যায়িত করে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে আপনার অফিসে জমা দিতে হবে আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। পরবর্তীতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কোনো তথ্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।